আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। আমরা নাইম টিভির পক্ষ থেকে এসেছি শহীদ আবুল কাশেম ফাইনাল কনফার্ম করার সেই এক পিকনিক অনুষ্ঠানে। তো আমরা আজকে সবার মনোভাব জানবো। তো প্রথমে আমরা জানবো খায়রুল ভাইয়ের মনোভাব কি।
না, আমার থেকে না, ওই দেখ সিনিয়র মানুষ আছে, থাক, সিনিয়র আছে, সিনিয়র আছে, সিনিয়র।
না না, আবুল কাশেমের একজন সিনিয়র খেলোয়াড়, তার আমরা মনোভাব সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলেন আমরা যাই পাভেল ভাইয়ের কাছে।
এই জায়গা দা, এই জায়গা দা।
সবাই মিলে বোতল দিয়ে ইন্টারভিউ না?
হ্যাঁ, ইয়েস।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তো ভাই আপনার এই ফাইনাল কনফার্মের মনোভাবটা কি?
আমাদের মনোভাব খুবই ভালো, তোমার মনোভাব কি কি ব্যবস্থা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুব খুশি। এবার বাপ্পি ভাইয়ের মনোভাব কি সেই সম্পর্কে আমরা জানবো, ঠিক আছে?
কি বিষয় ভাইয়া?
যে আমরা যে ফাইনাল কনফার্ম করলাম, শহীদ আবুল কাশেম যেটা অর্জন করলো, আপনার মনোভাবটা কি?
এই যে খেতে পাচ্ছি, এটাই মনোভাব।
মনোভাব কিছুই না, খিচুড়ি খাবো এখন।
খিচুড়ি খাওয়াটাই প্রধান মনোভাব।
এরা শুধু খিচুড়ি খাওয়ার জন্য আইছে।
ওই রান্নালার কাছ থেকে শুট করে তাহলে ভালো।
হ্যাঁ, এই তো।
সেই সরেবরে যুব সংঘের শহীদ,
না, খয়রাতির সঙ্গে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে আগে।
না।
খয়রাতির সঙ্গে রাঁধুনি।